অভিষেকের কেমিস্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াক বোর্ডের হাতে তুলে দেব বলেছিলেন বলে কি নসাদ সিদ্দিকীকে হাঁটতে হবে কেউ বলে দিল হারিয়ে দেবো হয়ে গেল অত সময় নাকি গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাবনা মানুষের উপরে ফুললি কনফিডেন্স আছে তো অভিষেক বাবুর যে অফিসটা কেমাকি স্ট্রিটে আছে সেটা ওয়াক সম্পত্তি আমি যদি ভুল বলে দিই ভুল বলে থাকি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলুন আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াক আপ চোখ দামি ভ্যালেবেল আপনার চলে নাম আছে ফিরার হাকিম সাহেব তো এদের হয়তো গা জ্বালা করেছে ফেরাদ হাকিম সাহেবরা যেভাবে অকাফ নিয়ে লুটে ফুটে খাচ্ছে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের আগে বলেছিল ক্ষমতায় আসলে অকাপ সম্পত্তি গুলো উদ্ধার করে দেবো উদ্ধার তো দূরের কথা বরঞ্চ এরা ক্ষমতায় এসে বেশি অকাপ সম্পত্তি লুট করেছে এইতে এদের গাজালা করছে এরা নন্দী গ্রামে সুরেন্দ্র অধিকার কে হারাবার কথা বলবে না এরা সাতাত্তরটা বিজেপির বিধায়ক কাছে হারাবার কথা বলবে না যে এক বিধায়ক সম্প্রীতির পাঠ পড়ায় ঐক্যের পাঠ পড়ায় বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে বা যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের

বিয়ালিশে বিয়াল্লিশ এর গল্প শুনিয়েছিল তো মানুষ জিতাবে শোনো একটা ওঠোল এমন উন্নয়ন করেছে উন্নয়নের পাঁচালি নিয়ে পাড়ায় দিতে হচ্ছে মানে আমার পাড়ায় উন্নয়ন হয়েছে তো পাঁচালি আমি দেখতে পাবো না বুঝতে পারছেন তো এরা হচ্ছে

জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা প্রশাসনের প্রতি ভরসা আছে ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে তো আমরা বারবার আমরা থেকে সতর্ক থেকেছি সতর্ক থাকতে বলেছি আর আইনের দ্বারস্থ হয়েছি এই বিষয়ে আমরা ব্যবস্থা করার জন্য করছি তবে শুভেন্দু আপনার ফিরা অভিষেক ব্যানার্জি বলার পরে আক্রমণ শুরু হয়েছে তো এটা অভিষেক বাবু কি আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা আর আপনার লোকেরা যে মালিক মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতি তাদের বিষয়ে কি ব্যবস্থা দেবে কি ব্যবস্থা দেবে ভাই নটরিয়াস ক্রিমিনালদেরকে যদি দায়িত্ব দেয় বলছি গতকালই বললো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাঁকরে বাঁকরের একটা সিট হলেও বাড়াতে হবে তারপরেই এই হামলা মানে তৃণমূল জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি আপনার মারি বলতে নয়

মমতা ব্যানার্জি ট্যাক্স সাল থেকে দিচ্ছে না নিশ্চিত হয় তার টাকা চাপানোর মেশিন নেই টাকা চাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অবৈধ আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে খোঁজ নিয়ে দেখুন পুরুষ সেজে পুরুষ মহিলা সেজে তুলে মহিলা সেজে লক্ষ্মীর ভান্ডার তুলছে খোঁজ নিয়ে এরকম পাওয়া যাবে ইউ